আমরা চাচ্ছি তিরিশ সেকেন্ড। একটা বাচ্চা মেয়ে, দশ বছরের মেয়ে কালকের এখান থেকে পড়ে বাড়ি ফিরছিল, তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এখানে একটা বাচ্চা বাবা এসে এখানে অভিযোগ জানিয়েছে এই আইসি ক্যাম্পে, সেই অভিযোগ তার সেই বাবাকে থানায় পাঠিয়েছে।
কুলতলি থানার আইসি, তবুও আমি তোমাকে কথা দিচ্ছি, পুলিশের পক্ষ থেকে কথা দিচ্ছি।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।
ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন তো? শ্রীভূমিতে তো হাজার হাজার মানুষের ভিড়। উৎসবেও কি আপনারা মেতে গেছেন? উনি তো চারশো পাঁচশো করে প্রতিদিন পুজো উদ্বোধন করছেন, ফিতে কাটতে বেরিয়ে পড়েছেন, মানুষকে উৎসবে যোগ দিতে বলছেন, কিন্তু আপনারা উৎসবে যোগ দেবেন কি সেটা অবশ্য আপনাদের ব্যাপার। কিন্তু আমি যে কথাগুলো গত তিন বছর ধরে বলে আসছি সেগুলো কিন্তু মাথায় রাখবেন। আগুন যেন আপনার পিছনে না লাগে, আগুন যেন আপনার পরিবারে না লাগে। যতদিন অন্য কারো বাড়িতে আগুন লেগেছে, অন্য কারো পরিবারে আগুন লেগেছে, ততদিন খুশিতে থাকুন। কামদুনিতে আগুন লাগুক আপনার কি? হাঁসখালিতে কোনো নাবালিকা অত্যাচার করে খুন হয়ে যাক, আমার আপনার কি? আরজি করে কোনো ডাক্তারকে অত্যাচার করে মেরে দিক, কি এসে গেল বলুন? আমার মেয়ে তো নয়, আপনার মেয়ে তো নয়। তাই যিনি আপনার একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াকে দশ হাজার টাকা দিচ্ছে ট্যাব কিনতে, তাকেই তো পুজো উদ্বোধনে ডাকবো, তাই নয় কি? চোখ বন্ধ করে থাকুন, কিন্তু আমার কথাটা মনে রাখবেন, আগুন যেন নিজের পেছনে না লাগে। আগুন নিজের পেছনে লাগলেই তখন মনে হবে যে সবাই আসুক প্রতিবাদে। উনি ঢাক বাজাচ্ছেন, উৎসবে মাততে বলছেন এই বাংলার মানুষকে, কিন্তু বাংলায় বাংলা জুড়ে কিন্তু হাহাকার চলছে। আরজি করে ঘটলো, ষাটটা দিনও যায়নি, দু মাসও যায়নি, একের পর এক ঘটনা আপনারা দেখেছেন। আর আজকে এবার জয়নগর, জয়নগরে একজন নাবালিকাকে অত্যাচার করে খুন করে ফেলে দিয়ে গেল বাড়ি থেকে এক কিলোমিটার দূরে জলাশয়। বাংলা কাঁদছে, উনি নাচতে পারেন, ঢাক বাজাতে পারেন, বাংলায় কিন্তু হাহাকার চলছে, মানুষ খেপে উঠেছে। কি হলো আজকে সবটা দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, আরো একবার the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। খবরের হেডলাইন কি? চতুর্থ শ্রেণীর নাবালিকা ছাত্রীকে ধর্ষণ খুন, অগ্নিগর্ভ জয়নগরে পুলিশকে ঝাঁটাপেটা, ফাঁড়িতে আগুন। এরকম হেডলাইন এখন আমাদের বাংলায় খুব স্বাভাবিক হয়ে উঠছে, মানুষের আর গায়েও লাগে না। কখন গায়ে লাগে জানেন? যখন এই ঘটনাটা নিজের পরিবারের মেয়ের সঙ্গে ঘটে। ততক্ষণ বাংলার মানুষ বুঝতেই পারে না যে কি ঘটে চলেছে আশেপাশে।
বুঝতে চায় না, চোখ বন্ধ করে রাখে। ওই খরগোশের গল্প শোনেননি? চোখ বন্ধ করে দিল মানেই আমি নিরাপদ। বাংলার মানুষ ততক্ষণ চোখ বন্ধ করে রাখে যতক্ষণ নিজের পরিবারের মেয়ের সঙ্গে এই রকমের কাণ্ড না হয়। কামদুনি দেখেও আপনাদের চৈতন্য হয়নি, শিক্ষাও হয়নি। হাঁসখালির ঘটনা দেখেছেন, আমাদের মুখ থেকে শুনেছেন, তবু আপনাদের চৈতন্য হয়নি। আরজিকরের ঘটনা দেখছেন, প্রতিবাদে নেমেও পড়েছেন রাস্তায়, ষাট দিন পর সব ভুলে গেছেন। উনি ঢাক বাজাচ্ছেন যে উনি দশ হাজার টাকা করে দিচ্ছেন একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য। দশ হাজার টাকা কয়েক লক্ষ ছেলে মেয়েকে দিচ্ছেন। কোত্থেকে আসছে টাকাটা আপনারা ভেবে দেখেননি। উনি তো দিচ্ছেন, আগে কেউ দিয়েছে? বামফ্রন্ট সরকার তো দেয়নি লক্ষ্মীর ভান্ডার। বামফ্রন্ট সরকার কন্যাশ্রী দিয়েছিল, রূপশ্রী দিয়েছিল, দেয়নি। ফলে দিদি দিচ্ছে, দিদিকেই ভোটটা দিতে হবে। কোথা থেকে টাকাটা দিচ্ছে? মানুষের উন্নয়নের টাকা থেকে। সেই উন্নয়নের টাকা থেকে আপনার ছেলে মেয়েকে দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য দেওয়ার ফলে বাকিটা কি হচ্ছে? রাস্তাঘাট সারাচ্ছে না, পিডাব্লিউডির হাতে টাকা নেই, রাস্তা সারাবার পয়সা নেই। আপনার ছেলে মেয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকছে, কিন্তু আপনার বাড়ির লোকটা এই খারাপ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। কেউ ভাবে না, কেউ ভাবে না। আজকে কি ঘটলো? চতুর্থ শ্রেণীর একজন ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ। এই নিহত পড়ুয়া জয়নগরের মহিষমারির কৃপাখালীর বাসিন্দা, চতুর্থ শ্রেণীর পড়ুয়া, কত বয়স হবে? ওই নয় দশ। শুক্রবার দুপুরে টিউশন পড়তে গিয়েছিল, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাওয়ার পরেও বাড়ি ফেরেনি। বাড়িতে হয়তো গ্রামগঞ্জে যেটা ভাবে খেলে টেলে ফিরবে। সন্ধ্যের পরে না ফেরায় মেয়েটি দুশ্চিন্তা শুরু হয়। বাবা যান এলাকার একটি ফাঁড়িতে, মহিষমারি পুলিশ ফাঁড়ি, যেখানে মহিষমারির জনসাধারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পুলিশ ফাঁড়ি খুলে রেখেছে। পুলিশ ফাঁড়ি গুরুত্বই দেয়নি। কার বাড়ির বাচ্চা মেয়ে কোথায় হারিয়ে গেল, কে বাড়ি ফিরলো না, পুলিশের কি এসে গেল? দুটো কাজ করতে হবে। এক, এলাকার দাদাটিকে যদি আমি তেল দিতে পারি, তৃণমূলের কাছের লোক হতে পারি, বাকি সাধারণ মানুষ ভাঁড়মে যায়। তার ফলে আমরা কি করতে পারবো? সকালবেলাটা যদি তেল মারতে পারি আমার দাদাকে, তৃণমূলের নেতাকে, তাহলে আমি বিকালবেলায় আরাম করে তোলা তুলতে পারবো। এই দুটোই তো আমার কাজ। বাকি বাংলার মানুষ ভাঁড়মে যায়, কি এসে গেল? কার বাড়ির একটা নাবালিকা মেয়েকে কে তুলে নিয়ে চলে গিয়ে অত্যাচার করে পুকুরের জলে ফেলে গেল, কিচ্ছু এসে যায় না। আরজি করে কিছু এসে গেছিল? কিচ্ছু এসে যায়নি। কে অপরাধের প্রমাণ লোপাট করেছিল বাংলার মানুষ সবাই জানে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলছেন যে এত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে কে ছিল? কে ছিল এত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে? তাকে আপনারা বলতেও শুনেছেন। আমি তো বিনীতের সঙ্গে ফোনে ছিলাম, এসকর্ট করে বডি নিয়ে গেছি, পানিহাটির বিধায়ক ওখানে দাঁড় করিয়ে রেখেছি যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহ পুড়িয়ে দেওয়ার জন্য। গোটা বাংলার মানুষ জানে কে এই আরজি করের মৃতদেহ পুড়িয়ে দিয়েছে, নির্যাতিতা ডাক্তারটির মৃতদেহ পুড়িয়ে দিয়েছে, গোটা বাংলার মানুষ জানে। সুপ্রিম কোর্ট কি জানে না? তাহলে সেই জানার পরেও আপনারা তাকে দিয়েই দুর্গাপুজোর ফিতে কাটাচ্ছেন।
লজ্জা আপনাদের হবে না? ওই যে বললাম, যতক্ষণ না আপনার বাড়ির কোনো মেয়ের সঙ্গে এরকম কাণ্ড করবে। আর কি হলো, পুলিশ ফাঁড়িতে গেলেন এই মেয়ের বাবা, পুলিশ ফাঁড়ি থেকে ভাগিয়ে দেওয়া হলো, বলে দেওয়া হলো আমার এখানে কোনো সুযোগ সুবিধা নেই, আপনি থানায় যান। থানায় গেল, থানা থেকে ফিরে এসে গভীর রাতে বাড়ি থেকে এক কিলোমিটারের মধ্যে মধ্যে একটা জলা জমি থেকে এই মেয়েটির নিথর দেহ উদ্ধার হলো। আরো এক বাবা মায়ের কোল খালি হয়ে গেল। তাতে কি এসে গেল আমাদের? কার বাড়ির মেয়ে মারা গেছে, আমাদের কি এসে গেল বলুন তো? আমার বাড়িতে আমি পুজো দেখবো, উৎসবে মাতবো, উনি বলে দিয়েছেন, ঢাক বাজিয়ে দিয়েছেন। আমার কথাটা মনে রাখবেন, আগুন যতদিন অন্যের পেছনে লাগছে ততদিন উৎসব চালিয়ে যান, দেখবেন নিজের পেছনেও একদিন লাগবে। কামদুনির ওই বাবা মা কখনো ভাবতে পেরেছিল যে তাদের বাড়ির মেয়ের এই হাল হবে? হাঁসখালির ওই মেয়ের বাড়ির পরিবার কখনো ভাবতে পেরেছিল তাদের বাড়ির মেয়ের এই হাল হবে? আরজিকরের এই বাবা মা আগে কোনোদিন প্রতিবাদে নামেননি, দোষ দিচ্ছি না, গ্রামের মানুষ কি প্রতিবাদ করবেন? তাদের মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটার পর তারা প্রতিবাদে নামলেন। আরজিকর কাণ্ডের পর প্রতিবাদ শুরু হলো, ষাট দিনের আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। যাদবপুর কাণ্ডের পর আমরা তেমন ভাবে প্রতিবাদ দেখিনি, হাঁসখালি কাণ্ডের পর আমরা চিৎকার করে গেছি, তেমন ভাবে প্রতিবাদ দেখিনি। এবার মানুষ প্রতিবাদে নেমেছে, ষাট দিন পরেই ভুলে গেছে। কি হলো আজকে? আমার মুখ থেকে আর কত শুনবেন, অনেক বকবকানি করলাম, আপনাদের চৈতন্য হবেও না আমি জানি, আপনারা ভয়ে এই প্রতিবেদন শেয়ারই করতে পারবেন না, তারপরে তো চৈতন্য। আরো একবার ভালো করে দেখে নিন যে ঠিক আপনাদের চোখের সামনে ঠিক কি ঘটে গেল, দেখুন আপনারা।
বলতে দাও, বলতে দাও, আমার কথাটা বলতে দাও। আমার বক্তব্য হচ্ছে যে এই অপরাধ করেছে তাকে আমরা একদম অবধারিত সাজা করিয়ে দেবো।
স্যার আপনাদের
যদি না পারি, আমি কুলতলি থানার আইসি, তবুও আমি তোমাকে কথা দিচ্ছি, পুলিশের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমি অবধারিত, আমি তো তোমাকে পরিচয় দিচ্ছি, আমি কুলতলি থানার বড়বাবু।
ও স্যার
তোমরা আমার সঙ্গে যোগাযোগ রাখো, আমার কথা শুনুন ভাই, তোমরা আমার সঙ্গে যোগাযোগ রাখো।
ঠিক বলছো।
একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমরা এখানে চলে এসেছি। আমি কথা দিচ্ছি তোমাদের, ওই অপরাধীর সাজা হবে, আমি দায়িত্ব নিয়ে করাবো। এক এক দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে এই ক্যাম্পে যে অফিসার যে এটা কালকে করেছে, আমি আমার সাহেবদের সাথে কথা বলে, এটা আমার ক্ষমতাই নেই, সাহেবদের সঙ্গে কথা বলে তার যথাযথ পানিশমেন্টের ব্যবস্থা করে দেবো।
ভালো জিনিস, ভালো জিনিস।
এই আর তোমাদের কি ডিমান্ড আছে বলো?
স্যার লাশ আমাদের এখানে আনতে হবে স্যার। স্যার একটা জিনিস বডি, ও স্যার আমাদের একটা বক্তব্য শুনুন।
আগে শোনো, পোস্টমর্টেমটা হোক, এটা নিয়ে আমি তোমাদের
হ্যাঁ, পোস্টমর্টম করে নিয়ে আনতে হবে স্যার। ও স্যার আরেকটা দাবি আছে, শুনুন
আপনারা যেভাবে বলবেন,
স্যার, যেখান থেকে
তোমরা যা যা ডিমান্ড করছো আমি সবগুলো
আমরা চাইছি আসল অপরাধী চাই ফাঁসি, ফাঁসি, আমরা চাই ফাঁসি নয়, আমাদের কাছে তিরিশ সেকেন্ড ছেড়ে দাও, আমাদের অপরাধীটা তিরিশ সেকেন্ড ছেড়ে দাও।
তোমরা তাই হবে, তাই হবে।
না, ফাঁসি নয়, আমরা চাচ্ছি তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। একটা বাচ্চা মেয়ে, দশ বছরের মেয়ে কালকে এখান থেকে পড়ে বাড়ি ফিরছিল, তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এখানে একটা বাচ্চা আর বাবা এসে এখানে অভিযোগ জানিয়েছে এই আইসি ক্যাম্পে, সেই অভিযোগ তার সেই বাবাকে থানায় পাঠিয়েছে। কেন থানায় পাঠাবে? আজকের দিনে তিনি ফোর্স নিয়ে কেন এখানে ঘটনাটা দেখলো না, কি তদন্ত করলো না? আরেকটা জিনিস, যেখানে লাশটা পাওয়া গেছে এখনো পর্যন্ত সেই জায়গাটা ঘিরে দেয়নি, অথচ কোনো প্রশাসনিক পদক্ষেপ, কোনো উচ্চপদস্থ অফিসার এখানে আসেনি। কেন এখানে আসবে না? কেন এখানে আসবে না? আজকে আমাদের বাচ্চা গেছে, ওনাদের কোনো কি জন্য প্রশাসন আছে এখানে? তার জবাবটা দিতে হবে। আজকে মানুষ খেপেছে, এত বড় একটা Kolkata র বুকে ঘটনা ঘটে যাওয়ার পরে তবু কেন এখানে এই যে ঘটনা হচ্ছে, পুলিশের কেন কোনো কেন কোনো পদক্ষেপ নিল না? এটা জবাব চাই আমরা, এটা আমরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই, আমরা জবাব চাই।
মতো একটা সেফটি জায়গায় এই ঘটনা, সাধারণ জনগণ কি বলবে?
বলরাম হালদার
সুব্রত নস্কর, আরজিকরের মতো একটা সেফটি জায়গায় যদি এই ঘটনা ঘটে যায়, তারপরে এই আন্দোলন, আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে? প্রশাসন কোথায়? একটা ঘটনা ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কি ভূমিকা পালন করতেছে? এই প্রশাসনের অপদার্থতা, এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য আজকের এই ঘটনা। আজকের একের পর একের নারী ধর্ষণ হয়ে যাচ্ছে, নারীদের সুরক্ষা কোথায়? জনগণের জবাব দিতে হবে। পুলিশ যদি সঠিক তদন্ত করে, একটা ধর্ষণ মামলা এতদিন ঝুলে থাকে কেন? আরজি আরজিকর মতন ঘটনা যদি দু মাস চলে যায় ওই রকম সেফটি জায়গায়, ওই রকম ক্যামেরার আওতায়, তাই এই সাধারণ মানুষ এই গ্রাম অঞ্চলে কি হবে? এর জবাব দিতে হবে সরকারের। সুব্রত নস্কর।
অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। একটু আগে উদ্যোগ নিলে, পুলিশ ফাঁড়ি থেকে যদি উদ্যোগ নেওয়া হতো, তাহলে হয়তো এই মৃত্যুটা হয়তো আটকানো যেত। কি নাম অভিযুক্তের? মোস্তাকিন সর্দার। অভিযুক্তকে নাকি সিসিটিভি কে দেখেই সিসিটিভি দেখে গ্রেপ্তার করা হয়েছে মোস্তাকিন সর্দার। এবং আরজিকর কাণ্ডে ঠিক যেমন ভাবে বলেছিল যে এই সিভিক পুলিশ সঞ্জয় রায় সব স্বীকার করে নিয়েছে, কোর্টে গিয়ে সঞ্জয় রায় বলছে আমি করিনি হুজুর, ঠিক তেমনই পুলিশ এসে বলল এই অভিযুক্ত মোস্তাকিন সর্দার সে সব কিছু স্বীকার করে নিয়েছে, তাকে আমরা শাস্তি দেবো। কুলতলি থানার ওসি পৌঁছে গেলেন ঘটনাস্থলে। কি প্রতি কি প্রতিশ্রুতি দিলেন কুলতলি থানার ওসি, দেখুন আপনারা।
আমার বক্তব্য হচ্ছে যে এই অপরাধ করেছে তাকে আমরা একদম অবধারিত সাজা করিয়ে দেবো।
স্যার, আপনাদের
যদি না পারি, আমি কুলতলি থানার আইসি, তবুও আমি তোমাকে কথা দিচ্ছি, পুলিশের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমি অবধারিত, আমি তো তোমাকে পরিচয় দিচ্ছি, আমি কুলতলি থানার বড়বাবু।
ও স্যার।
তোমরা
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা।
প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা, প্রতিশ্রুতি মানেই চিটিংবাজি। তাহলে কুলতলি থানার এই ওসি প্রতিশ্রুতিটা আমরা কি মনে করব? মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেছেন, রাজ্যের পুলিশ মন্ত্রী বলছেন প্রতিশ্রুতি মানে ভাঁওতাবাজি, প্রতারণা, চিটিংবাজি। তার মানে আমরা ধরে নিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেই কুলতলি থানার ওসির এই প্রতিশ্রুতি মানে হচ্ছে চিটিংবাজি আর প্রতারণা আর ভাঁওতাবাজি। এলাকার লোক পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দিল, মহিষমারি পুলিশ ফাঁড়িতে ব্যাপক ভাঙচুর এবং পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দিল। দেখুন সেই ছবিটা একবার দেখে নিন, মানুষের যে ক্ষোভের আগুন ছড়াচ্ছে আপনারা দেখুন।
ওসব নেক কি বাল ছিড়বি নাকি?
এলাকায় গিয়ে পুলিশ সুপার পরেশচন্দ্র ঢালি বলেছেন পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে, কিছু নিয়ন্ত্রণে নেই, আপাতত মানুষকে এই ভাঁওতাবাজি দিয়ে বাড়ির মধ্যে ঢোকানোর চেষ্টা করছে পুলিশ। অপরাধীদের ধরবো, তাদেরকে শাস্তি দেবো, এইসব প্রতিশ্রুতি মানে প্রতারণা করে পুলিশ এখন মানুষকে বাড়িতে ঢোকানোর চেষ্টা করছে। পুলিশ সুপার পরেশচন্দ্র ঢালি বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, পুরো পুলিশ টিম আমাদের রয়েছে, কিন্তু একবারও বলছেন না যে আমার এই যে পুলিশ ফাঁড়িটি করা ছিল এরা প্রাথমিক পর্বে ব্যবস্থা নেয়নি, হয়তো প্রাথমিক পর্বে ব্যবস্থা নিলে এটা আটকানো যেত। পুলিশ সুপার পরেশচন্দ্র ঢালি তিনি এখন ঢেলে সাজিয়েছেন না সেজে ঢালিয়েছেন সেটা তিনিই বলতে পারবেন। কি বুঝলেন? আগুন যাদের পেছনে লাগবে তারা প্রতিবাদ শুরু করলে প্রতিদিন এই আগুন জ্বলতেই থাকবে, যদি আপনি না প্রতিবাদ করেন। কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন ভেবে দেখেছেন কি? তিনি কি আপনার মেয়েকে রক্ষা করতে পারবেন? কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন? তিনি কি আপনার মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটলে আপনার মেয়ে আপনার মেয়ের চরিত্র নিয়েও টানাটানি করবে না তো? কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন? এই ধরনের কোনো ঘটনা আপনার মেয়ের সঙ্গে ঘটলে বলবে না তো প্রেগনেন্ট ছিল না লাভ অ্যাফেয়ার্স ছিল, কি বলবো? কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন সে বলবে না তো ছোট্ট ঘটনা, একটা দুর্ঘটনা? কাকে দিয়ে পুজোর ফিতেটা কাটালেন এবার? নিজেই সমস্ত অপরাধের, আপনার মেয়ের সঙ্গে যদি কোনো অপরাধ হয় সেই প্রমাণের অপরাধের তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করবে না তো? তার দলবল তথ্য প্রমাণের লোপাট চেষ্টা করবে না তো? কাকে দিয়ে পুজোর ফিতে কাটালেন? সেই সাত তাড়াতাড়ি আপনার মৃতদেহ, আপনার মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটলে আপনার মেয়ের মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবে না তো? কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন ভেবে দেখেছেন তো? নিশ্চিত তো যাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন সেই অপরাধী নয়।
ভাবুন আর ভাবতে থাকুন, আর আমার কথাটা শুধু মাথায় রাখুন, দেখবেন যতদিন মজায় থাকুন ততদিন নিশ্চিন্তে থাকুন। Kolkata র পুজো উদ্যোক্তারা যেমন নিশ্চিন্তে আছে, একটাও মিছিল তারা করেনি। যারা অসুর নাশিনী দুর্গার পুজো করছে তারা আরজিকর কাণ্ডে একটাও মিছিল করেনি। কারণ আপনারাও জানেন, আমিও জানি, Kolkata র পুজো উদ্যোক্তাদের যে সংস্থা, তার মাথায় বসে আছে তৃণমূলের নেতারা, তারা রাস্তায় নামবে না। কিন্তু তাদের মেয়েরাও নিরাপদ তো, তাদের পেছনেও আগুন লাগবে না তো। কামদুনিতে দেখলাম, হাঁসখালিতে দেখলাম, আরজি করে দেখলাম, জয়নগরে দেখছি। অপরাধ এবং অপরাধী বুঝে গেছে এই রাজ্যে পুলিশ প্রশাসন কিচ্ছু নেই, একেবারে শূন্য, ভেঙে পড়েছে পুলিশ প্রশাসন। সেজন্যই তাকে বাংলার মানুষকে ঢপবাজি দিতে ঢাক বাজাতে হচ্ছে। এটা আপনারা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনারা আপনাদের মঙ্গল, আপনাদের মেয়েদের মঙ্গল, আপনাদের ছেলেদের মঙ্গল, আপনাদের ভবিষ্যতের যারা পড়ুয়া, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের মঙ্গল যদি আপনারা তাড়াতাড়ি বুঝতে পারেন। এবং এই একটা অপদার্থ সরকারকে আমরা এতদিন বসিয়ে রেখেছি, সেই সরকারটাকে চোদ্দ তলা থেকে যদি একেবারে ফুটপাতে নামাতে না পারেন, কোন দিন এই আগুন কার পেছনে লাগবে আপনারা ভাবতেও পারবেন না। কি বলবেন আপনারা? দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি সাহস থাকে এই প্রতিবেদন বিভিন্ন বন্ধুদের গ্রুপে শেয়ার করার, যদি সাহস থাকে তাহলে শেয়ার করবেন। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।